নমস্কার, Ananda Bhojan এ আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো পটল চিংড়ির পাসিন্দা। এই পটল চিংড়ি পাসিন্দা আমি কিভাবে বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করব, আর তার জন্য কি কি উপকরণ লাগছে আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন, আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তারপরে আমি পটলগুলোর খোসা ছাড়িয়ে তাতেও আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। দেখুন, আমি গুঁড়ো মশলা নিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এটাকে আমি জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। ফোড়নের জন্য নিয়েছি গোটা গরম মশলা আর জিরে। তারপরে আমি পেঁয়াজ আর রসুনটাকে গ্রেট করে রেখেছি। আমি পোস্তটাকে বেটে রেখেছি। তারপরে আমি আদা, টমেটো, কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে রেখেছি। টক দইটাকে আমি ফেটে রেখেছি। আর ধনে পাতা কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা গোটা গোটা রেখেছি। এবার আমি কিভাবে বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। দেখুন, তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করে রেখেছি হলুদ আর নুন দিয়ে পটলগুলোকে, ওগুলোকে আমি ভেজে নেবো ভালো করে। ওগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন, আমার পটলগুলো যতক্ষণ ভাজা হচ্ছে আমি ততক্ষণে আমি যে গুঁড়ো মশলাগুলো নিয়েছি ওগুলোকে আমি জলের সঙ্গে পেস্ট করে নেব। একসঙ্গে আমি ভালো করে পেস্ট করে নেব। দেখুন, আমার পটলগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকেও ভেজে নেব।
দেখুন আমার চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকেও তুলে নেব। এবার আমি তেলের মধ্যে গোটা গরম মশলা আর গোটা জিরেটা ফোড়ন দেব। এবার আমি পেঁয়াজ আর রসুন যেটা আমি গ্রেট করে রেখেছি ওটা আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি বাদামি কালার করে ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজগুলো ব্রাউন কালার এসে গেছে। এবার এর মধ্যে আমি টমেটো, আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছি ওটাও দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন দেব। এবার আমি চিনি দেব, কেননা পাসিন্দা একটু মিষ্টি হয়। এবার আমি গুঁড়ো মশলাগুলোকে যেগুলো পেস্ট করে রেখেছি সেই গুঁড়ো মশলাগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দেব। এবার আমি ভালো করে ভেজে নেব, তেলটা যতক্ষণ না উপরে উঠে আসছে। দেখুন আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, তেলটাও উপরে উঠে এসছে। এবার আমি এর মধ্যে আমি যে পোস্তটাকে পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দেব। এই পোস্তটাও আমি মশলার সঙ্গে ভালো করে ভেজে নেব।
এবার দেখুন মশলার সঙ্গে পোস্তটাও আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে ফেটে রেখেছিলাম টক দইটা, ওটা দিয়ে দেবো। টক দই দেওয়ার আগে সবসময় গ্যাসটাকে স্লো করে দিতে হবে, না হলে ফেটে যাবে। এবার মশলার সঙ্গে আমি টক দইটা ভালো করে ভেজে নেব। দেখুন আমি তো টক দই দিয়েছি, এবার আপনারা পারলে হোয়াইট ক্রিমও দিতে পারেন। এই মশলাটাও আমি ভালো করে ভেজে নেব, তেলটা যতক্ষণ না উপরে উঠে আসছে। তারপর আমি চিংড়ি মাছ পটলটা মশলার মধ্যে দিয়ে দেব। দেখুন আমার মশলাটা ভাজা হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসছে। এবার আমি যে ভেজে রেখেছি চিংড়ি মাছ আর পটলটা এর মধ্যে দিয়ে দেব। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, যেরকম সুন্দর দেখতে হয়েছে খেতেও ঠিক ততটাই সুন্দর হবে। আপনারা এইভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখবেন। পটল পাসিন্দা, পটল চিংড়ির পাসিন্দা। দেখুন বন্ধুরা কি অপূর্ব দেখতে লাগছে দেখুন। ঠিক এইভাবে বানাবেন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। এবার আমি এর মধ্যে অল্প জল দেব পটলটা সিদ্ধ হওয়ার জন্য। এটা 5 মিনিট আমি একটু দমে রাখবো। দেখুন আমার 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ফিরে এসেছি। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব, তারপর আমি ধনে পাতাগুলো দেব। এবার আমি নামিয়ে নেব। দেখুন কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্য সাবস্ক্রাইব করবেন, সবাইকে শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আবার পরের ভিডিও দেখা হচ্ছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই করে দেবেন। Thank you.
দেখুন বন্ধুরা, আমার পটল চিংড়ির পাসিন্দা কত সুন্দর দেখতে লাগছে। দেখতেও যতটা সুন্দর লাগছে, খেতেও ঠিক ততটাই সুন্দর। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেয়েও দেখবেন, আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সবাইকে শেয়ার করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই করে দেবেন। আবার পরের ভিডিও দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। Thank you.